অবশেষে কিন্তু চট্টগ্রামের সেলিব্রিটিরা আমাদের বাসায় চলে আসলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে হঠাৎ করে একটা গুড নিউজ শুনি হচ্ছে আমাদের মনটা ভালো হয়ে গেল। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে ঘর গোছাচ্ছি। আর এই যে দেখেন আমার ছোট ভাই আব্দুল্লাহ কখনো ঘর গুছায় নাই, আজকে ওকে বলছি ঘর গুছাইতে, আর সে দেখেন চেয়ারের টেবিলগুলো সব উল্টা করে রাখতেছে। তো এটা কোনো কথা, জীবনে কোনোদিন গুছায় নাই, আর এর জন্য এরকম করে গুছাবে? ও মনে করে এইভাবে টেবিলগুলো রাখলে নাকি অনেক সুন্দর লাগবে ঘরটা। আব্দুল্লাহ যেহেতু লম্বা, তাই ঘরের উপরের কাজগুলো কিন্তু আব্দুল্লাহই করে। দেখতেই পাচ্ছেন যে উপরে এই লাগেজটা এখন উঠাতে হবে, আর আব্দুল্লাহ কত সুন্দর ইজিলি উঠিয়ে ফেললো। আর আমিনা হচ্ছে সেলিব্রিটির জন্য খাটটা রেডি করতেছে, তো এখানেই সে ঘুমাবে, এর জন্য এই রুমটা পুরোপুরি গুছিয়ে ফেললাম। তো আমাদের এখনই চলে যেতে হবে, এর আগে আমরা বাসা একদম পুরোপুরি গুছিয়ে যাব, কারণ আমাদের বাসাটা একদমই অগোছালো ছিল। এই কারণে হচ্ছে আমরা পুরোপুরি গুছিয়ে তারপরে বের হব, যেন আসার পরে আর কষ্ট করতে না হয়। আর এইখানে আরও একটা লাগেজ আছে যেটা এখন আবার উঠাতে হবে, এই কারণে আব্দুল্লাহর কাছে আবার চলে আসলাম। তো আব্দুল্লাহ এই কাজটা খুবই ভালো মতো করলো। তো আব্দুল্লাহ হচ্ছে এই যে লাগেজের ভিতরে স্টোর রুমটা ঢুকিয়ে ফেলছে, আর আমিনার জন্য এই যে এই ছোট্ট লাগেজটা বের করে ফেলছে। আর আমিনার পছন্দের এই লাগেজটা উপরে রাখে না, এই লাগেজটাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু ভালোবাসার জিনিস কিন্তু বেশি দিন টিকে না। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের বের হবার পালা। আমরা একদম রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা এখন যাব এয়ারপোর্ট আমার সেলিব্রিটি বন্ধুকে নিয়ে আসতে। আর যাওয়ার সময় দেখেন আমিনা কিন্তু একটা ব্যাগ নিয়ে নিছে। তো আমি বলতেছি দেখাও আমাকে ব্যাগের মধ্যে কি আছে। তো এই ব্যাগের মধ্যে দেখেন কতগুলো পয়সা, আর এই পয়সাগুলো আমিনা এখন নিয়ে যাবে। মানে সে আমার অনেক বড় উপকার করলো পয়সাগুলো দিয়ে। যাই হোক, আমরা কিন্তু এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম। তো এই জায়গায় আসলে আমার একদমই মনে হয় না আমরা বাংলাদেশ আছি। আর এই যে গাইস, আমার সেলিব্রিটি বন্ধুকে কিন্তু আমরা এয়ারপোর্ট থেকে রিসিভ করে ফেললাম। তো ও এই যে চলে আসছে। আর ভালোবাসার মানুষগুলোকে যখন কাছে পাই তখন কিন্তু মনটাও ভালো হয়ে যায়। যাই হোক, এয়ারপোর্টের মধ্যে এত জ্যাম আমি কখনো দেখি নাই, মনে হচ্ছিল বাংলাদেশ থেকে সবাই চলে যাচ্ছে। আর এই যে আমার বন্ধু চলে আসছে, আজকে আমরা অনেক বেশি খুশি। আর এই খুশিতে হচ্ছে আমার বন্ধুকে আমি একটা গিফট করব। গ্র্যান্ডমার্ট বিডি ফেসবুক পেজ থেকে আমি ওর জন্য একটা ঘড়ি অর্ডার করে রাখছিলাম। আর এই পেজের ঘড়িগুলো আমার কাছে সবসময় অনেক পছন্দ হয়, আর এই কারণে ওর জন্য একটা আনছি। তো ঘড়িটা তারপরে ওকে বললাম খুলতে, কিন্তু ও ভাবতেছে আমরা ওর সাথে প্র্যাঙ্ক করতেছি, বিশ্বাসই করতেছে না। এটা কোনো কথা, বন্ধুকে বন্ধু বিশ্বাস করতেছে না। যাই হোক, পরবর্তীতে ঘড়িটা দেখে কিন্তু ও অনেক বেশি খুশি হয়েছে, কারণ ও এই ঘড়িগুলো অনেক বেশি পছন্দ, আর ঘড়িটা দেখতে অনেক সুন্দর। তো আমারও সেম আরেকটা ঘড়ি আছে, আর দুই বন্ধু একই রকম ঘড়ি পরবো, এই কারণে হচ্ছে দুইটাই অর্ডার করছিলাম। যাই হোক, ঘড়িটা পাওয়ার পরে ঘড়িটা পরে ওকে অনেক সুন্দর লাগতেছে, আর ও অনেক বেশি খুশি হয়েছে। আর এইটার সাথে কিন্তু একটা ব্যাটারিও ছিল। ঘড়িটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। তারপর হচ্ছে আমি আমার বন্ধু এই যে নাদিমকে হচ্ছে আমার ঘড়ির কালেকশনগুলো দেখাচ্ছিলাম। তো এইখানে কিন্তু কয়েক লক্ষ টাকার ঘড়ি আছে গাইস। যাই হোক, নাদিম কিন্তু অনেক জার্নি করে এসেছে, আর এর জন্য কিন্তু ওর জন্য খাবারও রেডি করে ফেলছি। তো আপনারা ভাবতেই পারেন যে এত অল্প সময়ে এতগুলো খাবার কিভাবে রেডি করলাম। আসলে হচ্ছে আমরা বাইরে থেকে কিনে এনেছি। তো এই যে খিচুড়িটা সাথে পরোটা মুরগি একসাথে অনেকগুলো খাবার আনছি। তো তারপরে হচ্ছে আমরা সবাই মিলে বসে পড়লাম খেতে। আর এই খিচুড়িটা আর পরোটাটা কিন্তু অনেক বেশি মজার ছিল, বিশেষ করে আমার খিচুড়িটা অনেক বেশি ভালো লাগছে। তারপর হচ্ছে আব্দুল্লাহ মুরগিটা ঢালতেছিল আর আমিনা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল, কারণ একটু পরলেই ওরা দুইজন আবার ঝগড়া শুরু করে দিবে। আর এই যে দেখেন আমার বউ আমাকে রেখেই খাওয়া দাওয়া শুরু করছে, এমনকি মেহমানকে ছাড়া সে আগে আগে খেয়ে ফেলতেছে, তার নাকি এত বেশি খিদা লাগছে। তারপর হচ্ছে nadim খেতে চলে আসলো। আর সবাই এসে আমাদের এই সিনারিটা অনেক বেশি পছন্দ করে। তো এই সিনারিটা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আসলেই খাবারটা অনেক বেশি মজার ছিল। পরবর্তী ভিডিওতে দেখবেন আমরা মেহমানদের কিভাবে আপ্যায়ন করলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।